নমস্কার, আমি Arabinda Kumar Das. আজকে আমি তোমাদের সম্ভাবনা চ্যাপ্টারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, টপিকের নাম বল সংক্রান্ত সমস্যা, আজকে এটা নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, একটা জিনিস মাথায় রাখবে, অনেক স্টুডেন্টের কাছে কিন্তু এই বল সংক্রান্ত অঙ্ক একটা বিশেষ সমস্যা হয়ে দাঁড়ায়। ওই কারণে আমি বইতে থাকা অঙ্কগুলোকে কয়েকটা টাইপে ভাগ করে নিয়েছি, যা তোমাদের শেখার ক্ষেত্রে কিন্তু খুব উপকার দেবে। তো চলো আমরা প্রথমেই টাইপ ওয়ান নিয়ে আলোচনা করছি। স্যার, টাইপ ওয়ানে কী ধরনের অঙ্ক থাকবে বা কেমন করে চিনব বা এর পাসওয়ার্ডটা কি চেনার? দেখো, ধরে নিচ্ছি আমি টোটাল এখানে তিনটে পাত্র রয়েছে, কেমন, বা তিনটে থলে রয়েছে। এবার এই যে তিনটে থলে দেখতে পাচ্ছ, নামকরণ করে দিচ্ছি, এই থলের নাম এ, এই থলের নাম বি আর এই থলের নাম সি, কেমন? এবার যখন থলে বললাম, নিশ্চয়ই তার মধ্যে তো বল থাকবেই। তো ধরে নিচ্ছি এর মধ্যে হোয়াইট বল আছে এটি আর ব্ল্যাক বল আছে বিটি। একই রকমভাবে এর মধ্যে হোয়াইট বল আছে সি সংখ্যক আর ব্ল্যাক বল আছে ডি সংখ্যক। একই রকমভাবে এর মধ্যে হোয়াইট বল আছে ই সংখ্যক আর ব্ল্যাক বল আছে এফ সংখ্যক, কেমন? আমাকে ইনফরমেশানে বলে দেবে। তোমাদের কাজ কি হবে? তোমাদের কাজ হবে উদ্দেশ্যহীনভাবে উদ্দেশ্যহীনভাবে এদের মধ্যে একটা পাত্র তুমি আগে নির্বাচন করো। তো উদ্দেশ্যহীনভাবে একটি পাত্র নির্বাচন করো, উদ্দেশ্যহীনভাবে একটি পাত্র নির্বাচন করো। খালি একটি পাত্র নির্বাচন না, পাশাপাশি আর একটা কাজ কি, একটি বল তোলা হলো, কেমন? তার মানে দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখানে ইনফরমেশান। উদ্দেশ্যহীনভাবে আগে একটা পাত্র নির্বাচন করো এবং সেই পাত্র থেকে একটা বল তুমি উঠিয়ে নাও, কেমন? ব্যাস। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে বল তুমি দেখতে পাচ্ছ, এই বল হোয়াইট হওয়ার প্রবাবিলিটি কত, কিংবা ওই যে বল তুমি দেখতে পাচ্ছ সেটা ব্ল্যাক হওয়ার প্রবাবিলিটি কত। ব্যাস, এই হচ্ছে কিন্তু আমাদের অঙ্ক, কেমন? তো এই অঙ্ককে তুমি ক্যালকুলেশন কী করে করবে তা আমি যখন অঙ্ক করাবো অঙ্কের মাধ্যমে তোমাদের টেকনিকটা বলবো। তো প্রথমে এই অবধি লিখে নাও প্রত্যেকে। দেখো ফার্স্ট অঙ্ক, তিনটি থলিতে যথাক্রমে তিনটি সাদা, দুটি লাল, সাতটি সাদা, তিনটি লাল এবং পাঁচটি সাদা, তিনটি লাল বল আছে। তো যা বলেছে আমি এক কাজ করি, আমি প্রথমে একটা ছক বানিয়ে নিই, কারণ এ ধরনের যে কোনো অঙ্কের ক্ষেত্রে প্রথম কাজ হচ্ছে আগে ছকটাকে বানিয়ে নেওয়া। তো আমি ওই অনুযায়ী প্রথমে ছকটা বানিয়ে ফেলি।
তো এখানে বলেছে তিনটি থলি, ওই কারণে আমি এই একটা থলির নাম দিলাম, আর একটা থলির নাম দিচ্ছি বি, আর একটা থলির নাম দিচ্ছি সি। কেমন? আর আমাকে বলে দিয়েছে কোন থলিতে কটা কী কালারের বল আছে। তো কি বলেছে? প্রথম থলিতে তিনটি সাদা, দুটি লাল। ও, তার মানে হোয়াইট আর রেডের কথা বলেছে, তাই না? তো প্রথম থলিতে বলেছে তিনটি সাদা, দুটি লাল। সেকেন্ড থলিতে বলেছে সাতটি সাদা, তিনটি লাল। আর থার্ড যে থলি সেখানে বলেছে পাঁচটি সাদা আর তিনটি লাল। আচ্ছা, যখন তুমি এই অবধি কাজ করবে নিশ্চয়ই এই কাজটাও করতে পারবে। টোটাল তাহলে প্রথম থলিতে কটা বল আছে, দ্বিতীয়তে কটা বল আছে, আর তৃতীয় থলিতে কটা বল আছে, তাই না? তো এখানে পাচ্ছি কটা? পাঁচটা। এই থলিতে পাচ্ছি দশটা, আর এই থলিতে পাচ্ছি আটটি। কেমন? আশা করি তোমাদের এই অবধি কোনো সমস্যা হবে না। এবার কি বলেছে? এবার প্রশ্নে বলেছে যে উদ্দেশ্যহীনভাবে একটি থলি নির্বাচন করে তা থেকে একটি বল তোলা হলো। কেমন? আবার মন দিয়ে শোনো, তোমাদের বলেছে উদ্দেশ্যহীনভাবে, উদ্দেশ্যহীনভাবে একটি থলি নির্বাচন করে একটি থলি নির্বাচন করে তা থেকে একটি বল তোলা হলো, তা থেকে একটি বল তোলা হলো। আর সবাই দেখে বুঝতে পারছো স্যার এই টেকনিকের অঙ্কে এটাই তো হচ্ছে উইক পয়েন্ট, এটা তো হচ্ছে পাসওয়ার্ড, যে উদ্দেশ্যহীনভাবে আমরা একটা থলি নির্বাচন করব আর একটাই মাত্র বল তুলব। এখন প্রশ্নে কি চাইছে জানো? প্রশ্নে চাইছে তোলা বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত, তোলা বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত, মানে Probability হোয়াইট, তাই না? সাদা হওয়ার সম্ভাবনা কত? তো তোমরা এর জন্য কি ট্রিক্স অ্যাপ্লাই করবে, কি টেকনিক অ্যাপ্লাই করবে? তো দেখো যখনই হোয়াইট বলবে না, তো আমরা হোয়াইট পার্টটাকে আগে মার্ক করে নিলাম। আর এর যে ট্রিক্স, যে কোনো অঙ্কের ক্ষেত্রে যদি এই পাসওয়ার্ডটা মেনে চলে, ট্রিক্স হচ্ছে কি, দেখো হোয়াইট বলেছে না, তাহলে হোয়াইটগুলোকে আগে ঘিরে ফেলি, হোয়াইটগুলোকে ঘিরে ফেলি, তাহলে তিন বাই টোটাল, তিন বাই টোটাল প্লাস সাত বাই টোটাল, সাত বাই টোটাল কত আছে দশ, প্লাস পাঁচ বাই টোটাল মানে পাঁচ বাই আট। কেমন? তাহলে লবটা হয়ে গেল, আর হরে হবে টোটাল কটা এখানে থলি রয়েছে। স্যার এ বি সি তিনটা থলি আছে, তাই তিন দিয়ে ভাগ। কি করলাম? হোয়াইট, তাই হোয়াইট পার্টটাকে ঘিরে ফেললাম, তাহলে তিন বাই টোটাল প্লাস সাত বাই টোটাল প্লাস পাঁচ বাই টোটাল, টোটালটার বাই কত? তিন।
এবার গণনা কী করে করবে? তো দেখো পাঁচ দশ আর আটের যদি লসাগু করো তাহলে কত দাঁড়াবে? চল্লিশ। তো ওকেই চল্লিশ দিয়ে গুণ করো তাহলে আমরা কত পাচ্ছি? চব্বিশ। যদি ওকে চল্লিশ দিয়ে গুণ করো তাহলে কত পাবে? আঠাশ। আর যদি একে চল্লিশ দিয়ে গুণ করো কত পাবে? পঁচিশ। আর তুমি যে লবকে চল্লিশ দিয়ে গুণ করেছো হরকে ছেড়ে দেবে নাকি? হরকে চল্লিশ দিয়ে গুণ করো একশো কুড়ি। যদি এটাকে একটু আর গণনা করো, লব আর হর যদি গণনা করো তাহলে পেয়ে যাবে কত? সাতাত্তর বাই একশো কুড়ি, সাতাত্তর বাই একশো কুড়ি। ব্যাস, এই হচ্ছে আমাদের এই প্রবলেমটার সলিউশন। আশা করছি বুঝতে পেরেছো। দেখো আরও কয়েকটা অঙ্ক করি, আরও ক্লিয়ার তোমাদের হয়ে যাবে। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলছে। নেক্সট অঙ্ক, একটি থলিতে দুটি লাল তিনটি সাদা বল আছে ও অপর থলিতে একটি লাল ও দুটি সাদা বল আছে। তো চলো আগে আমরা ছকটা তৈরি করে নিই। তো আমাদের ছক অনুযায়ী কি বলছে, ধরে নাও দুটো থলির কথা বলেছে, আমি নাম দিলাম একটা এ থলি একটা বি থলি, কেমন নাম দিলে সুবিধা হবে তাই নাম দিলাম। তো বলেছে প্রথম থলিতে দুটি লাল তিনটি সাদা, রেড আর হোয়াইট, কটা বলো তো? দুটি লাল তিনটি সাদা। আর বি যে থলি আছে ওখানে একটি লাল দুটি সাদা বল আছে। তো আমরা কিন্তু সহজেই কিন্তু এবার এখানে বলতে পারছি যে এখানে মোট পাঁচটা বল আছে আর এখানে মোট তিনটে বল আছে, কি তাই তো? এটা নিয়ে কোনো সমস্যা নেই। প্রশ্নেই বলে দিয়েছে কিন্তু উদ্দেশ্যহীনভাবে একটি থলি নির্বাচন করে তা থেকে একটি বল তোলা হলো। উদ্দেশ্যহীনভাবে একটি থলি নির্বাচন করে তা থেকে একটি বল তোলা হলো। কেমন পাসওয়ার্ড পেয়ে গেছি। এখন প্রশ্ন হচ্ছে বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত? বলটি সাদা হওয়ার সম্ভাবনা কত? মানে ওরা চেয়েছে পি প্রবাবিলিটি অফ ডাব্লিউ, বলটি সাদা হওয়ার সম্ভাবনা, হোয়াইট হওয়ার সম্ভাবনা কত? তো আমরা করব কি, দুটো পার্ট, একটা লব হর করতে হবে আমাকে। চলো হোয়াইট বলেছে, হোয়াইটগুলোকে ঘিরে ফেলি। ট্রিক্স হচ্ছে কি, তিন বাই টোটাল মানে তিন বাই পাঁচ যোগ দুই বাই টোটাল দুই বাই তিন, আর হরে কি লিখবো, এখানে কটা থলে রয়েছে? স্যার দুটো রয়েছে, তাই টু দিয়ে ভাগ। এবার আমরা এক কাজ করি, আমরা লসাগু করলে কি পাচ্ছি পনেরো, ওকে পনেরো দিয়ে গুণ করো তাহলে নয় পাচ্ছি, ওকে পনেরো দিয়ে গুণ করো দশ পাচ্ছি, ওকে পনেরো দিয়ে গুণ করো তো তিরিশ পাচ্ছি। তাহলে আলটিমেটলি কী পেলাম উনিশ বাই তিরিশ। ব্যাস, এ হচ্ছে আমাদের উত্তর। লিখে নাও ঝটপট। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, চারটি বাক্সের প্রত্যেকটিতে এক ডজন করে ডিম আছে। আচ্ছা এক ডজন মানে কত বলো তো? বারোটা, তাই না? তো চারটে বলেছে বাক্স। তো আমি এক কাজ করি, আমি চারটে বাক্স বানাইনি প্রথমে।
এ একটা বাক্স, বি আর একটা বাক্স, সি আর একটা বাক্স, আর ডি আর একটা বাক্স। টোটাল কিন্তু চারটে বাক্স। আর আমাকে বলে দিয়েছে এই চারটে বাক্সেই কিন্তু কটা করে ডিম আছে, বলে দিয়েছে যে এক ডজন ডিম আছে। তো যখন এক ডজন বলে দিয়েছে তখন তোমরা শিওর হয়ে গেলে স্যার এক ডজন মানে তো বারোটা, তার মানে আমরা বুঝে গেলাম স্যার যে এখানে এ পাত্রেও বারোটা ডিম আছে, বি পাত্রেও বারোটা ডিম আছে, সি পাত্রেও বারোটা ডিম আছে, আর ডি পাত্রেও বারোটা ডিম আছে। কারণ আমাকে বলেই দিয়েছে যে চারটি বাক্সের প্রত্যেকটিতে এক ডজন করে ডিম আছে। এবার বলেছে কি, বাক্স চারটিতে যথাক্রমে দুটি, তিনটি, একটি, জিরোটি খারাপ ডিম আছে। ও আমাকে বলে দিয়েছে যে খারাপ ডিম কটা, তার মানে নিশ্চয়ই ভালো ডিমও পেয়ে যাবো কটা, কারণ টোটাল জানা আছে যে। তো খারাপ ডিম কত বলেছে? প্রথম পাত্রে খারাপ ডিম আছে দুটি, দ্বিতীয় পাত্রে খারাপ ডিম আছে তিনটি, তৃতীয় পাত্রে একটি, আর চতুর্থ পাত্রে জিরোটি, মানে একটাও খারাপ ডিম নেই। এবার লক্ষ্য করো, যখনই খারাপ ডিম পেয়ে গেলাম না, অটোমেটিক্যালি ভালো ডিম কিন্তু পেয়ে যাবে। কেমন করে? আর বারো থেকে দুই বাদ দাও দশটি, বারো থেকে তিন বাদ দাও, এরকম করে কিন্তু পেয়ে যাবে। বাট চাইছে কি দেখি তো, উদ্দেশ্যহীনভাবে একটি থলি নির্বাচন, উদ্দেশ্যহীনভাবে একটি বাক্স নির্বাচন করে, একটি বাক্স নির্বাচন করে তা থেকে তা থেকে একটি ডিম তোলা হলো, একটি ডিম তোলা হলো। তার মানে নিশ্চয়ই দেখো আমাদের এই যে পাসওয়ার্ডটা তার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে না, যে উদ্দেশ্যহীনভাবে একটা বাক্স নির্বাচন করলে কোনোটার মধ্যে তার থেকে একটা ডিম তুমি তুলে ফেললে। এখন প্রশ্ন কি বলছে, তোলা ডিমটি খারাপ হওয়ার সম্ভাবনা কত? তোলা যে ডিম সেটা খারাপ হতে হবে, তাহলে খারাপ হওয়ার সম্ভাবনা কত? এবার তোমরাই বলো ট্রিক্স কি? ও খারাপ বলেছে, তাই খারাপটাকে মার্ক করে নাও, খারাপগুলোকে মার্ক করে নিলাম। যদি ভালো বলতো তা ভালোটা লিখতে হতো, কিন্তু ভালো বলেনি, খারাপ বলেছে, খারাপগুলো মার্ক করে নিলাম। তাহলে সূত্র কি? Two by twelve plus three by twelve plus one by twelve plus zero by twelve, তাই না? Two by twelve plus three by twelve plus one by twelve plus zero by twelve. আর হরে কি লিখবে? স্যার দেখুন কটা এখানে পাত্র রয়েছে, কটা বাক্স রয়েছে স্যার, চারটে, তাই চার দিয়ে ভাগ। এবার ক্যালকুলেশন করবে কীভাবে? এক কাজ করো, লবকে বারো দিয়ে গুণ করে দাও, তাহলে কি পাচ্ছি? দুই প্লাস তিন প্লাস এক প্লাস জিরো, হরকেও বারো দিয়ে গুণ করে দাও, তাহলে কি পাচ্ছি? চার বারো আটচল্লিশ, বা থাক চার ইন্টু বারো করে দিচ্ছি। তো আমি লবে কত পাচ্ছি? লবে দেখো এখানে পাচ্ছি তিন চার ছয়, ছয়টা কি? তা ছয় আর বারো কেটে যাচ্ছে না, তাহলে ওয়ান বাই কত পাচ্ছি? চার ইন্টু দুই, মানে উত্তর পাচ্ছি আমি ওয়ান বাই এইট। কেমন? ব্যাস এ হচ্ছে উত্তর। তো আমি তোমাদের বল সংক্রান্ত অঙ্কের এই যে এই পাসওয়ার্ডের উপর ভিত্তি করে, কীরকম পাসওয়ার্ড? উদ্দেশ্যহীনভাবে একটি পাত্র নির্বাচন করে তা থেকে একটা বল তুলব, এই পাসওয়ার্ডটাকে টার্গেট রেখে আমরা যতগুলো অঙ্ক পেলাম আমরা সলভ করালাম। যদি এরকম থাকে অন্য অঙ্কগুলো তোমরা নিজেরা আশা করছি করতে পারবে, কেমন? তো আশা করছি টপিকটা তোমার ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কেমন? এরপর আমরা সেকেন্ড টাইপ নিয়ে আলোচনা করব।